নমস্কার, welcome to my channel. আমি সৃজিত। আজকের বিষয়টি অত্যন্ত গুরুতর এবং আন্তর্জাতিক ভূ রাজনীতির জন্যে বেশ ভয়ঙ্কর। আমেরিকা এবং ইরানের মধ্যে উত্তেজনা ও টেনশন তো অনেক আগে থেকেই ছিল, কিন্তু তা এখন এক নতুন এবং বিপজ্জনক মোড় নিয়েছে। ইরানের স্টেট টেলিভিশন বা সরকারি টিভি চ্যানেলে আজকাল একটি স্লোগান বা সতর্কবার্তা বারবার প্রচার করা হচ্ছে, আর এই সতর্কবার্তাটি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে। ইরানি মিডিয়াতে যে ভিডিও এবং গ্রাফিক্স ভাইরাল হচ্ছে, সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে, "The bullet won't miss this time", অর্থাৎ এবারের গুলি লক্ষ্যভ্রষ্ট হবে না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইরানের স্টেট মিডিয়া কিভাবে চিলিং ওয়ার্নিং বা হাড় হিম করা হুমকি দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। আপনাদের মনে আছে, দু হাজার চব্বিশ সালে ডোনাল্ড ট্রাম্পের ওপর একটি ভয়াবহ প্রাণঘাতী হামলা হয়েছিল। trump সেদিন বলতে গেলে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন। গুলিটি তার কান ঘেঁষে বেরিয়ে গিয়েছিল। সামান্য কয়েক ইঞ্চির ব্যবধান ছিল জীবন এবং মৃত্যুর মধ্যে। ট্রাম্পের কান থেকে রক্তও ঝরেছিল।
Take a look what happened.
সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এখন আমরা দেখছি ইরানের সরকারি টেলিভিশন এবং মিডিয়াতে এমন সব ফুটেজ এবং পোস্টার প্রচার করা হচ্ছে, যা দেখে মনে হচ্ছে তারা সেই অসমাপ্ত কাজ শেষ করতে চাইছে। ইরানের রাস্তায় সাধারণ মানুষের হাতেও এখন এমন সব পোস্টার দেখা যাচ্ছে, যেখানে ট্রাম্পের ছবি এবং নিচে লেখা, "এবার আর লক্ষ্য মিস হবে না।" এই ভিডিও এবং ফুটেজগুলো আমি আপনাদের বিশেষভাবে দেখাতে চাই, কারণ এটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে ইরানে আমেরিকার প্রতি এবং বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের প্রতি কতটা তীব্র ঘৃণা বা এনমিটি কাজ করছে। ভিডিওটা দেখুন।
از اعضای کومله که پایگاهشون در شمال عراق است، اومده در خرم‌آباد از همدان عبور کرده.
ইরানে এখন সরকার সমর্থিত বা প্রো গভর্নমেন্ট প্রোটেস্ট হচ্ছে, আর সেখানে ট্রাম্পের প্রতি এই হুমকি একেবারে ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়েছে। সেখানে একটা কালেকটিভ আন্ডারস্ট্যান্ডিং বা সম্মিলিত ধারণা তৈরি হয়েছে যে তাদের আসল শত্রু আমেরিকা নয়, বরং trump ব্যক্তিগতভাবে। কারণ ট্রাম্পের আগে কোনো মার্কিন প্রেসিডেন্ট ইরানকে এভাবে সরাসরি হুমকি দেননি বা কাসেম সোলাইমানির মতো জেনারেলকে হত্যা করার নির্দেশ দেননি। trump বরাবরই খোলাখুলি বলে এসেছেন যে তিনি ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু এবং ইরানের সবচেয়ে বড় শত্রু। তাই ইরানিদের মধ্যে একটা জেনুইন আক্রোশ বা জুনুন কাজ করছে যে ট্রাম্পের একটা বিহিত তাদের করতেই হবে।
এখন আপনারা যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, তবে আমি বলবো, এই মুহূর্তে গ্লোবাল পিস বা বিশ্ব শান্তির জন্যে সবচেয়ে বড় হুমকি এটাই। ঈশ্বর না করুন, যদি সত্যিই ট্রাম্পের ওপর আরেকটি হামলা হয় এবং trump যদি তাতে গুরুতর আহত হন বা মারা যান, তবে তার পরিণাম হবে ভয়াবহ। সেক্ষেত্রে আমেরিকা সোজা আঙুল তুলবে ইরানের দিকে। ইতিমধ্যেই আমি লক্ষ্য করছি, ইসরায়েলি সাংবাদিকরা এই বিষয়টিকে খুব গুরুত্ব দিয়ে ডকুমেন্ট করছেন এবং সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। উদাহরণস্বরূপ, একজন ইসরায়েলি সাংবাদিক টুইট করেছেন যে ইরান স্টেট টিভিতে ট্রাম্পের বিরুদ্ধে হুমকি প্রচার করছে, বলছে এবার আর লক্ষ্য মিস হবে না। ইরান সরকার তাদের দেশে এই ধরনের স্লোগান এবং পোস্টার প্রচার করে কার্যত নিজেদের ওপরই একটা বড় টার্গেট এঁকে দিচ্ছে। কাল যদি ট্রাম্পের ওপর কোনো হামলা হয়, আমেরিকা তখন আর কোনো তদন্তের অপেক্ষা করবে না। তাদের কাছে তখন ইরানকে আক্রমণ করার জন্যে একটা প্রপার রিজন থাকবে। তারা তখন তাদের পূর্ণ সামরিক শক্তি, মানে ট্রু মিলিটারি পাওয়ার প্রয়োগ করবে ইরানের ওপর। কিন্তু প্রশ্ন হল, আমেরিকা কি এখনই ইরান আক্রমণ করার পরিকল্পনা করছে বা তারা কি সেই পজিশনে আছে? দেখুন, পরিস্থিতি বেশ জটিল। ভারত সরকার ইতিমধ্যেই ইরান থেকে ভারতীয় নাগরিকদের সাবধানে থাকার পরামর্শ দিচ্ছে। অনেক দেশ তাদের নাগরিকদের সরিয়েও নিচ্ছে। কিন্তু ভূরাজনৈতিক দাবা খেলায় আমেরিকা কিছুটা ব্যাকফুটে বলে মনে হচ্ছে। আমেরিকা চাইলেই এখন ইমিডিয়েটলি বা তাৎক্ষণিকভাবে ইরান আক্রমণ করতে পারবে না। এর পেছনে বড় কারণ হল চীন এবং আমেরিকার মধ্যপ্রাচ্যের মিত্ররা। চীন থেকে ক্রমাগত রিপোর্ট আসছে যে তারা ইরানে প্রচুর মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট পাঠাচ্ছে। চীন পরিষ্কারভাবেই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার চেষ্টা করছে, যাতে আমেরিকার হামলা ঠেকানো যায়। তবে আমেরিকার জন্য সবচেয়ে বড় ধাক্কা এসেছে তাদের দীর্ঘদিনের মিত্র সৌদি আরব এবং তুরস্কর কাছ থেকে। এই দুটি দেশই সাফ জানিয়ে দিয়েছে যে আমেরিকার কোনো বিমান যদি ইরান আক্রমণের উদ্দেশ্যে ওড়ে, তবে তারা তাদের আকাশসীমা ব্যবহার করতে দেবে না, এমনকি কোনো ধরনের ইন্টেলিজেন্স শেয়ারিংও তারা করবে না। সৌদি আরব স্পষ্টভাবে আমেরিকাকে জানিয়ে দিয়েছে, "Saudi territory is off limits for U S action against Iran." এর পেছনে একটি গভীর জিওপলিটিক্যাল বা ভূ রাজনৈতিক চাল আছে। ধরুন, হাইপোথেটিক্যালি বা তর্কের খাতিরে ধরে নিলাম, আমেরিকা সৌদি আরবের মাটি ব্যবহার করে ইরানে হামলা চালালো। ইরান কি চুপ করে থাকবে? একদমই নয়। ইরান তখন পাল্টা মিসাইল ছুড়বে সৌদি আরবের তেলের খনিগুলোতে। আর যদি সৌদি আরবের ওপর হামলা হয়,
তবে পাকিস্তানের সাথে সৌদির যে ডিফেন্স প্যাক্ট বা প্রতিরক্ষা চুক্তি আছে, সেটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তখন পরিস্থিতি এমন দাঁড়াবে যে সৌদি আরবকে রক্ষা করতে পাকিস্তানকে ইরানের বিরুদ্ধে নামতে হবে। পাকিস্তান কখনোই চাইবে না তাদের প্রতিবেশী দেশ ইরানের সাথে যুদ্ধে জড়াতে, বিশেষ করে যখন তাদের নিজেদের অর্থনৈতিক অবস্থা শোচনীয়। এই ডিফেন্স প্যাক্টটি মূলত ইয়েমেন বা অন্য ছোট হুমকির জন্য তৈরি ছিল, ইরানের মতো বড় শক্তির জন্য নয়।
শুধু সৌদি আরব নয়, কাতার, ইউএই এবং অন্যান্য গালফ বা উপসাগরীয় দেশগুলো ডোনাল্ড trump এবং মার্কিন প্রশাসনকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ইরানে বোমা ফেলো না।
এমনকি ন্যাটোর সদস্য দেশ হয়েও তুরস্ক আমেরিকাকে বারণ করেছে, কারণ সবাই জানে একবার যদি এই যুদ্ধ শুরু হয় তবে তা কয়েক মাস বা বছরেও থামবে না। পুরো মধ্যপ্রাচ্য জ্বলবে, তেলের দাম আকাশ ছোঁয়া হবে এবং বিশ্ব অর্থনীতি ধসে পড়বে। আমেরিকার সিনেটর লিন্ডসে গ্রাহাম, যিনি সবসময় যুদ্ধের পক্ষে কথা বলেন এবং ট্রাম্পকে বারবার ইরান বা ভেনিজুয়েলা আক্রমণ করতে উস্কানি দেন, তাকেও ইদানিং বেশ হতাশ দেখাচ্ছে। তার হাবভাব দেখে মনে হচ্ছে আমেরিকা অন্তত এই মুহূর্তে ইরানে বড় কোনো হামলা চালাতে পারছে না, তাদের হাত কিছুটা হলেও বাঁধা। ভিডিওটা দেখুন।
There are a lot of headlines out there that are, uh, in my view, not accurate. President Trump's resolve is not the question. The question is, <clears throat> when we do an operation like this, should it be bigger or smaller? I'm in the camp of bigger. Time will tell. I'm hopeful and optimistic that the regime days are numbered.
তবে আমেরিকা যে একদম হাল ছেড়ে দিয়েছে তা নয়, তারা এখন হয়তো ভিন্ন কৌশলে এগোবে। তারা ইরানে সরকার পরিবর্তনের চেষ্টা বা রেজিম চেঞ্জ করার চেষ্টা করেছিল প্রোটেস্টকে উস্কে দিয়ে, কিন্তু মনে হচ্ছে না সেটা খুব একটা কাজে দিয়েছে। ইরানে বিক্ষোভ অনেকটাই দমন করা হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, কিন্তু সরকার টিকে আছে। উল্টো এখন প্রো গভর্নমেন্ট বা সরকারি সমর্থকরাও রাস্তায় নেমে এসেছে। তাই বলা যায় আমেরিকা এই রাউন্ডে হেরে গেছে, কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি। The war is not over yet. আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যা নিয়ে এখন বেশ চর্চা হচ্ছে। আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করবেন, ইসরায়েল কি সত্যিই কোনো গোপন নিউক্লিয়ার টেস্ট বা পারমাণবিক পরীক্ষা চালিয়েছে? ইসরায়েলি মিডিয়া, আমেরিকান মিডিয়া, এমনকি ভারতীয় মিডিয়াতেও রিপোর্ট আসছে যে ইসরায়েলের নেগেভ মরুভূমিতে,
যেখানে তাদের গোপন নিউক্লিয়ার ফ্যাসিলিটি বা পরমাণু কেন্দ্র আছে, সেখানে হঠাৎ চার দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। সাধারণত ওই এলাকায় ভূমিকম্প হয় না, আর এমন একটা সময় যখন ইরান এবং ইসরায়েলের উত্তেজনা চরমে। অনেকেই সন্দেহ করছেন এটা কোনো প্রাকৃতিক ভূমিকম্প নয়, বরং ইসরায়েল মাটির নিচে কোনো পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে। এটা ইরানের প্রতি একটা প্রচ্ছন্ন হুমকি হতে পারে যে আমাদের ওপর আগে ভাগে হামলা করার কথা ভেবো না, আমাদের হাতে কিন্তু চূড়ান্ত অস্ত্র আছে। যাই হোক, এই বিষয়টি নিয়ে আরও আপডেট আসবে। আপাতত মনে হচ্ছে পরিস্থিতি কিছুটা শান্ত, কিন্তু এটা ঝড়ের আগের নীরবতা হতে পারে। আমেরিকা এখন নিশ্চয়ই তাদের স্ট্র্যাটেজি রিক্যালিব্রেট করবে, কারণ সৌদি আরব বা তুরস্ক যে এভাবে মুখের ওপর না করে দেবে এটা আমেরিকা হয়তো ভাবেনি। আগামী দিনগুলোতে আমেরিকা নিশ্চয়ই নতুন কোনো প্ল্যান নিয়ে আসবে এবং এই বছরে বা আগামী বছরে ইরানে কোনো না কোনো বড় অ্যাকশন আমরা দেখতে পেতেই পারি।
আমি এই বিষয়ে কড়া নজর রাখছি। নতুন কোনো আপডেট আসা মাত্রই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। যাওয়ার আগে আপনাদের জন্য আজকের কুইজ, খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন। সম্প্রতি কোন দেশটি দু হাজার ছাব্বিশ সালের জন্য ব্রিক্স প্রেসিডেন্সির অফিসিয়াল লোগো এবং ওয়েবসাইট উন্মোচন করেছে? আপনাদের অপশন হল এ ব্রাজিল, বি রাশিয়া, সি চীন, ডি ভারত। সঠিক উত্তরটি ঝটপট কমেন্ট সেকশনে জানান। যারা সঠিক উত্তর দেবেন, তাদের কমেন্টে আমি হার্ট দেব, যাতে বাকিরা বুঝতে পারেন সঠিক উত্তর কোনটি। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। May God watch over you.